আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করে দেওয়া যাক। আজকে আমরা আমাদের আইসিটি বইয়ের প্রথম অধ্যায়ের দ্বিতীয় নাম্বার টপিক ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে পড়ব। তো দেখো, ভার্চুয়াল রিয়েলিটি এটির অর্থ হচ্ছে কৃত্রিম বাস্তবতা। এটির আক্ষরিক অর্থ কি? কৃত্রিম বাস্তবতা। প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বা কৃত্রিম বাস্তবতা বলে। একে সংক্ষেপে VR বলা হয়। এতে ব্যবহৃত সফটওয়্যারের মধ্যে উল্লেখযোগ্য হলো Vizard, VR tool kit, 3D Studio Max, Maya ইত্যাদি। এটি ত্রিমাত্রিক ইমেজ বা ছবি তৈরি করতে পারে। এই লাইনটি তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কেননা এমসিকিউতে এটা দিয়ে দেয়। তারপর সংজ্ঞা, আমাদের বইতে এটির একটি কার্যকারী সংজ্ঞা রয়েছে, যেটি আমি এখানে হুবহু তুলেছি, কোনো কাটছাট করিনি বা কোনো কিছু করিনি। তো দেখো, আমাদের বইতে কি বলা হয়েছে, ভার্চুয়াল রিয়েলিটি হলো সফটওয়্যার ও হার্ডওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন একটি কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশ যা উপস্থাপন করা হলে ব্যবহারকারীর কাছে এটিকে বাস্তব পরিবেশ বলে মনে হয়। আচ্ছা, তারপর কি রয়েছে? ভার্চুয়াল রিয়েলিটির উপাদানসমূহ। ভার্চুয়াল রিয়েলিটির কী কী উপাদান রয়েছে? Head mounted display, data glove, একটি পূর্ণাঙ্গ বডি স্যুট, উচ্চমানের অডিও ব্যবস্থা, রিয়েলিটি ইঞ্জিন, সেন্সর, 7 নম্বর সিমুলেশন, মডেলিং ও গ্রাফিক্স সফটওয়্যার ইত্যাদি। আচ্ছা, তারপরে কি রয়েছে? ভার্চুয়াল রিয়েলিটি তৈরির উপাদানসমূহ। ভার্চুয়াল রিয়েলিটি তৈরির উপাদানসমূহ কী কী রয়েছে? Effector, reality simulator, application, geometry. আচ্ছা, তারপর কি রয়েছে? ভার্চুয়াল রিয়েলিটি দুটি চোখে ভিন্ন ভিন্ন দৃশ্য দেখিয়ে ত্রিমাত্রিক অনুভূতি সৃষ্টি করা হয়। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে কি করা হয়? ত্রিমাত্রিক অনুভূতি সৃষ্টি করা হয়। আচ্ছা, তারপর সম্প্রতি গুগলও লাভলি নামে ভার্চুয়াল চ্যাটিং সার্ভিস চালু করেছে। আমাদের দেশে বঙ্গবন্ধু নভো থিয়েটার ভার্চুয়াল রিয়েলিটির ছোট্ট একটি উদাহরণ। আচ্ছা, তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি বিভিন্ন পেশাগত ক্ষেত্রে দক্ষতা অর্জনের জন্য পেশাজীবীদের বাস্তবসম্মত ও নিরাপদ প্রশিক্ষণের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে, যেমন চিকিৎসা এবং ডাক্তারদের প্রশিক্ষণ। তো দেখো, আগেকার যুগে কী হতো, ডাক্তাররা বিভিন্ন ধরনের অপারেশনের জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করতো এবং যা তারা জীবিত মানুষের উপরে অ্যাপ্লাই করতো। কিন্তু বর্তমানে কী হয়েছে, ভার্চুয়াল রিয়েলিটির উন্নয়নের কারণে এখন আর জীবিত মানুষের উপরে এটার প্রয়োগ করতে হচ্ছে না। ফলে কি হচ্ছে, অনেক রিস্ক কমে যাচ্ছে। ভার্চুয়াল জগতে বা ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের কাজ করতে পারছি, তার মধ্যে চিকিৎসা ক্ষেত্র অন্যতম। আচ্ছা, তারপর কি রয়েছে? কার ড্রাইভিং। উন্নত দেশগুলোতে কার ড্রাইভিংয়ের জন্য বা কার ড্রাইভিং শেখার জন্য এই ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয়, যার উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে আমেরিকা, রাশিয়া, জাপান, চীন ইত্যাদি। আচ্ছা, তারপর কি রয়েছে? বিমান চালনার প্রশিক্ষণ। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া বিমান চালানোর প্রশিক্ষণ তো সরাসরি বিমানের উপরে করা হয়, এখানে ভার্চুয়াল রিয়েলিটির কাজটা কি? আরে ভাই, এখানেও ভার্চুয়াল রিয়েলিটির কাজ আছে। তো দেখো, মনে করো তোমার বন্ধু খগেন আলী, ঠিক আছে, তোমার বন্ধু কি খগেন আলী, কোনো মতে টাইনিয়া টুইনিয়া পাশ করিয়া বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি পেল। তো বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি পাওয়ার পরে ও যদি MiG-29 নিয়ে আকাশে ফ্লাই করতে চায়, তাই কি দেবে না? কি বলবে? শালার শালা তুই বের হয় এখান থেকে। আচ্ছা, তো প্রথমে কি করবে? ভার্চুয়াল রিয়েলিটির একটা ভিআর সেট তাকে ধরা দেবে, বলবে নাও এটা নিয়ে শেখো, তারপরে তুমি MiG-29 চালায়, সমস্যা নেই। আচ্ছা, তারপর কি রয়েছে? ট্রাফিক ব্যবস্থাপনা, সেনাবাহিনীর যুদ্ধ প্রশিক্ষণ। তো সেনাবাহিনীর যুদ্ধ প্রশিক্ষণে কীভাবে সাহায্য করে, যেটার উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে ইসরায়েলের আইডিএফ এর কাছে। আইডিএফ কী করে? প্রতি বছর বিভিন্নভাবে এই ভার্চুয়াল রিয়েলিটির সাহায্যে যুদ্ধের প্রশিক্ষণ নিয়ে থাকে। আচ্ছা, তারপর 6 নম্বর কী রয়েছে? ব্যবসা বাণিজ্য, মহাশূন্য অভিযান। তো মহাশূন্য যখন নভোচারীকে পাঠানো হয় তখন তার বিভিন্ন ধরনের প্রশিক্ষণের প্রয়োজন হয়, যেটা এই ভার্চুয়াল রিয়েলিটির সাহায্যে করানো হয়। আচ্ছা, তারপর কী রয়েছে? গেমস তৈরি। 9 নম্বর প্রকৌশল ও নগর উন্নয়ন। 10 নম্বর বিনোদন ও মিডিয়া ক্ষেত্র। 11 নম্বর ইতিহাস ও ঐতিহ্য রক্ষায়। ইতিহাস ও ঐতিহ্য রক্ষায় কীভাবে সাহায্য করে? সম্প্রতি 2024 সালে আমাদের কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকার পতন হলো। তো এখানে অনেক মানুষ মারা গেছে, আবু সাইদ, মীর মুগ্ধ, অসীম সহ নাম না জানা আরও অনেক মায়ের কোল খালি হয়েছে। তো এই ঘটনাকে যেন মানুষ ভুলে না যায় তার জন্য সরকার কি করছে? বিভিন্ন ধরনের ডকুমেন্টারি, বিভিন্ন ধরনের ভিডিও বিভিন্নভাবে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে তৈরি করে এগুলোকে সংরক্ষণ করছে, যাতে মানুষ এটাকে ভুলে না যায়। আচ্ছা, তারপর কি রয়েছে? প্রাত্যহিক জীবনে এর নেতিবাচক প্রভাব। নেতিবাচক প্রভাবে কি রয়েছে? চড়া দাম ও জটিলতা, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কল্পনার জগতে বিচরণ। তোমরা তো কল্পনার জগতে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বিচরণ করো না, তোমরা তো অন্যান্য কিছুর জন্যই কল্পনার জগতে বিচরণ করো। যাই হোক, অন্যদিন ওগুলা দেখবো নি, আজকে থাক। তারপর কি রয়েছে? মনুষ্যত্বহীনতা। আশা করি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে, এবং ক্লাসটি কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আসসালামু আলাইকুম।